আগে আসিন 8 টাকা করে, অহন হয়েছে 10 টাকা করে।
শতে 100 টাকার মতন বাড়ছে।
কোনো বেচা কিনি নেই। ওখানে গেলে মাল পাওয়া যায় না, এখানে আসলে কাস্টমার নাই।
আগে আসিন 8 টাকা করে, অহন হয়েছে 10 টাকা করে, পাইকারি 10 টাকা, তাহলে খুচরা তো আরো বেশি। কারণ আমরা যে বেতন পাই এই বেতন দিয়ে যখন খাওয়াই সমস্যা।
শতে 100 টাকার মতন বাড়ছে। আজকের বাজারে গেছে 960 টাকা পাইকারি সহ, তেজগাঁ আড়ত থেকে 960 পাইকারি ওখানে। আর এখন ধরেন আমরা বেচছি 1000 টাকা, মানে 120 টাকা ডজন। সাদা ডিমটা আর এই লাল ডিমটা যেটা ব্রয়লারটা, এই দুটাই বেশি বাড়তে।
ডিমের প্রয়োজন, কিন্তু ওটা কিনতে পারতাছি না। কালকে শুনছি একজন কিনলো 9 টাকা করে, আজকে শুনতেছি 10 টাকা, একদিনই 1 টাকা বেড়ে গেছে। তাহলে কিভাবে কিনবো আমরা বলেন? আমরা কয় টাকা বেতন পাই? যে বেতন পাই এটা তো চলতেই পারি না।
লাল ডিম ভাই 120 টাকা বেচি, সাদাটা 115 টাকা, হাঁস 170, আর পাকিস্তানিটা 180 বেচি 70 টাকা, দেশিটা 200 টাকা, 190 টাকা। কোয়েলেরটা 40 টাকা ছিল, 35 টাকা। বাজারে ডিমের প্রোডাক্টটা আমদানি কম হচ্ছে, ডিম কম আছে, প্রয়োজনের তুলনায় অনেক কম।
ডজন তো সে যেটা বললো তাই তো নিতেছি। 200 টাকা বলেছে আমি। হ্যাঁ, দাম বেড়েছে। হয়তো মাছ কিনতাম বেশি, এখন কিনি মাছ কম। এখানে হয়তো মাংস কিনতাম, এখন মাংস কিনি না, কিন্তু ডিম তো লাগে, বাচ্চারা খায়।
কোনো বেচা কিনি নেই। ওখানে গেলে মাল পাওয়া যায় না, এখানে আসলে কাস্টমার নাই। এখন এভাবে দিনে দিন খালি লস হইতে আছে। দোকান খরচ ভাড়া বুড়া মানে বেড়ে 2000 3000 টাকা লস দিতে আছে। কক চলে বর্তমানে এখন 300 টাকা, আর দেশি মুরগি চলে 580 টাকা।
মানুষের জীবনযাত্রার সাথে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে। যা আয় হয়, ইনকাম করে, চাকরি বলেন ব্যবসা বলেন, সেক্ষেত্রে এটা নিয়ে চলাটা খুবই কষ্ট।
ব্রয়লার হলো আপনার 150 টাকা, আর সাদা হলো 230 টাকা, লাল হলো 275 টাকা, সোনালি 300 টাকা। ঈদের পরের থেকে কম, আপনার কেজিতে 20 টাকা 30 টাকা কম।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।